আসসালামু আলাইকুম। এই হলো আজকে রাতের বৃষ্টির অবস্থা। আমাদের ঘরের সামনে পুকুর পাড়ের পাশেই পানি উঠে গেছে, প্রচণ্ড বৃষ্টি ছিল সকালেও, খুব বেশি পানি। আমাদের ঘর এই অনেক কষ্ট করে এই ঘরটি বানিয়েছি আল্লাহর অশেষ রহমতে। এই হচ্ছে উঠান। সকালে এত বৃষ্টি বাইরে বের হওয়া যায় না, এখন একটু কম। আমার দাদার ঘর, এই হচ্ছে আমার বড় চাচার ঘর। এই দেখেন উঠানের অবস্থা, শ্যাওলা পড়ে গেছে বৃষ্টিতে। এখানে একটু পানি বেশি, তাই কয়েকটা ইট দেওয়া হয়েছে। এই উঠানের মাঝখানের অবস্থা। এই আতাহার কাজী দাদার ঘর, এই পাশে আছে হাসানদের ঘর, ওই পাশে কাউসার কাকার ঘর। আর এই হলো বের হওয়ার রাস্তা। বাম পাশে একটা কল আছে, চাপ কল, পানি খাওয়া যায়, খুব সুন্দর পানি। আর অনেকে ঘুরতে যায়, বনজঙ্গল দেখতে যায়, আমাদের ঘোরা লাগে না, কারণ আমাদের পাশেই হচ্ছে জঙ্গল, বনজঙ্গল ভরা। একটা প্রাকৃতিক ফিল কিন্তু পাওয়া যায় আমাদের এখানে, মন ভালো থাকে সব সময়। এখানে আমাদের আর এক চাচা, উনি ফাহিম কাকা আর কি, উনি মাছ ছেড়েছেন, জানি না কি অবস্থা, মাছ মনে হয় ভেসে গেছে। প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে অনেকে দেখবেন যে কই মাছ হাঁটতে হাঁটতে উপরে চলে আসে। এই হচ্ছে এই ফাহিম কাকার কথা বললাম, এই ফাহিম কাকাদের ঘর। এই ফাহিম কাকাদের বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আমরা বের হই। ওই দেখা যাচ্ছে ইরান মিয়ার দাদার বাড়ির কাজ চলতেছে। আর এই জায়গাটা আমার কাছে ঝর্ণার গিরিখাতের যে পানি প্রবাহ, ওইটার মতো মনে হয়। এখান থেকে বৃষ্টির পানি এমনভাবে যায় যে মনে হয় গিরিখাতের মধ্য দিয়ে যাচ্ছে। এই যে সামনে আর একটু পানি জমে আছে। এই নিচে থেকে দেখলে মনে হবে যে কোনো ঝর্ণার পানি মনে হয় এটার মধ্যে দিয়ে আসতেছে। দেখেন পানি কিন্তু অল্প, যখন বৃষ্টি হয় প্রচণ্ড স্রোতে এখান দিয়ে যাওয়া লাগে। মাঝে মাঝে এখানে এত পানি হয় যে জামা কাপড় সহ পা ভিজে যায়, এখানে যাওয়া যায় না। এরকমই গ্রামের অবস্থা, এর মধ্যেই শান্তি। যত কষ্টই হোক এই পরিবেশ প্রকৃতি দেখলে বুক ভরা নিঃশ্বাস নিলে ভালো লাগে। এই উঠে গেলাম ইটের রাস্তায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।